আপনার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে এক নতুন দিগন্ত। রানী ধন্যাকুমারী কলেজ, মুর্শিদাবাদের প্রথম মডেল কলেজ, নিয়ে এসেছে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তির সুবর্ণ সুযোগ। সরাসরি কলেজে চলে আসুন আর পেয়ে যান একদম বিনামূল্যে ভর্তির আবেদনের সুযোগ। কলেজে এসে ভর্তির ফর্ম পূরণ করলে কোন টাকা পয়সা লাগে না। আধুনিক সুবিধা, পরিবেশ বান্ধব ক্যাম্পাস আর অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে আপনার ভবিষ্যৎ গড়ুন। আমরা আর্টস এবং কমার্স উভয় বিভাগের জন্য অফার করছি বিস্তৃত বিষয়সমূহ: অ্যাকাউন্টেন্সি, বাংলা, ইংরেজি, এডুকেশন, ভূগোল, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, সোশিওলজি, ডিফেন্স স্টাডিজ এবং ফিজিক্যাল এডুকেশন। রাজ্য সরকারের নির্ধারিত প্রক্রিয়ায় আমাদের কলেজে ভর্তির জন্য প্রথম দফায় রেজিস্ট্রেশন ও আবেদন শুরু হচ্ছে 18 জুন দুপুর 2 থেকে 1 জুলাই পর্যন্ত লগ ইন পোর্টালে। গুরুত্বপূর্ণ তারিখগুলি মনে রাখুন। 1 জুলাই পোর্টালে রেজিস্ট্রেশন ও আবেদনের শেষ দিন। 6 জুলাই কলেজ ও বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ। 8 থেকে 12 জুলাই বরাদ্দ সিটে প্রথম দফার ভর্তি প্রক্রিয়া চলবে। 14 জুলাই আপগ্রেডেশনের ভিত্তিতে প্রকাশিত হবে বিষয়ভিত্তিক আসন। 16 থেকে 20 জুলাই ভর্তি প্রক্রিয়া চলবে। দ্বিতীয় দফার ভর্তি প্রক্রিয়া শুরু হবে 1 আগস্ট থেকে। বিস্তারিত সময়সূচি ও তথ্যের জন্য নিয়মিতভাবে আমাদের ওয়েবসাইট দেখুন। মেধাবী এবং আর্থিকভাবে পিছিয়ে থাকা শিক্ষার্থীদের জন্য রয়েছে রাজ্য সরকারের বিভিন্ন স্কলারশিপের সুবিধা, যার মাধ্যমে আপনার পড়াশোনার খরচ অনেকটাই কমে যাবে। আমাদের কলেজে ভর্তি হয়ে আপনি নিম্নলিখিত স্কলারশিপগুলির জন্য আবেদন করতে পারবেন: স্বামী বিবেকানন্দ Merit cum Means Scholarship, West Bengal Post Matric Scholarship, OSS, Kanyashree Scholarship, Aikyashree Scholarship. এছাড়াও রানী ধন্যাকুমারী কলেজ শিক্ষার্থীদের উৎসাহিত করতে প্রদান করে কলেজ ফান্ডেড স্পেশাল স্কলারশিপ এবং বিশেষ কলেজ ফান্ডেড পুরস্কারের ব্যবস্থা। আমাদের কলেজে রয়েছে এনসিসি, এনএসএস, ইগনু, এনএসওইউ এর সুবিধা। এছাড়াও রয়েছে অত্যাধুনিক wifi, multi gym, indoor games, আধুনিক লাইব্রেরি, ক্যান্টিন এবং অন্যান্য সরকারি বৃত্তির সুযোগ। আর দেরি কেন? আপনার উজ্জ্বল ভবিষ্যতের দিকে প্রথম ধাপ বাড়ান। এখনই আবেদন করুন। যোগাযোগের জন্য রানী ধন্যাকুমারী কলেজ, ঠিকানা জিয়াগঞ্জ রেলওয়ে স্টেশনের কাছে, RDK College Road, PO Jiaganj, জেলা মুর্শিদাবাদ, pin 742123। Official website www.rdkcollege.ac.in। অতিরিক্ত তথ্যের জন্য যোগাযোগ করুন
9851445748 বা 9635342272।